আপনি কাপুরুষ, আপনি জন্ম নিয়েছেন একটা কাপুরুষ। আপনি দেখতে পান আপনার ছেলে ছেঁড়া প্যান্ট পরে, হাঁটু ছেঁড়া, এই জাং ছেঁড়া, এই পেশা দেখতে পাওয়া যায়, সামনে দেখতে পাওয়া যায়। আবার আপনি গর্ব করেন যে আমার ছেলে খুব স্টাইলিশ। ছি, আস্তাগফিরুল্লাহ, এমন ছেলেকে জিন্দা কাফন করে দেন আপনারা। আপনি পোশাক আশাক পরবেন, পোশাক আশাকের মাঝে দ্বীন নেই। আপনার ছেলে যে গেঞ্জিটা পরে, টি শার্টটা পরে, আপনি দেখবেন এই টি শার্টের বুকে ওই একজন খেলোয়াড় নেইমারের ছবি। আপনার ছেলে যে টি শার্টটা পরে, সে টি শার্টের বুকে দেখবেন রোনাল্ডোর ছবি। আপনার যুবক ছেলে যে টি শার্টটা পরে, যে গেঞ্জিটা পরে, দেখবেন সেখানে মেসির ছবি। আপনার ছেলে যে টি শার্টটা পরে, সেখানে দেখবেন হয় বিরাট কোহলির ছবি, না হয় ধোনির ছবি, না হয় কোনো নায়ক নায়িকার ছবি। তাহলে পোশাক আশাকের মাঝে দ্বীন কোথায় গেল? কেন? কারণ আপনার ছেলে ওই নেইমারকে, ওই মেসিকে, ওই রোনাল্ডোকে, ওই বিরাট কোহলিকে, ওই আপনার ধোনিকে নিজের আইডল মনে করেছে, নিজেকে আদর্শ রূপে গ্রহণ করেছে। অথচ পবিত্র কোরআন মহান আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের জন্য আদর্শ, তিনি আমাদের জন্য মডেল। তো কোথায় গেল আপনার পোশাকের মাঝে দ্বীন? আমার আপনার পোশাকের মাঝে দ্বীন নেই। দ্বীন না থাকার কারণে ওই নেইমারকে আমি আমার ফলোয়ার্স মনে করেছি। ওই আরব পৃথিবীর যারা ইসলামের জাত শত্রু, যারা ইসলামের চরম শত্রু দুশ্মন, যারা মুশরিক কাফের, আমরা তাদেরকে নিজের অনুসারী মনে করেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ আমাদেরকে ভালো লাগে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, তার সুন্নাত আমাদের কাছে তুচ্ছতা ছিল, ভুরুকুঞ্চিত করে সেখান থেকে ফেলে চলে যাচ্ছি। বরং পোশাকের মধ্যে দ্বীন কোথায়? আপনার ছেলে যে প্যান্টটা পরে আপনি গিয়ে খোঁজ করে দেখেন পঞ্চাশ জায়গাতে ছেঁড়া, আপনার ছেলে মানে কি মনে করে এটাই আদর্শ? আপনি কাপুরুষ, আপনি জন্ম নিয়েছেন একটা কাপুরুষ। আপনি দেখতে পান আপনার ছেলে ছেঁড়া প্যান্ট পরে, হাঁটু ছেঁড়া, এই জাং ছেঁড়া, এই পেশা দেখতে পাওয়া যায়, সামনে দেখতে পাওয়া যায়। আবার আপনি গর্ব করেন যে আমার ছেলে খুব স্টাইলিশ। ছি, আস্তাগফিরুল্লাহ, এমন ছেলেকে জিন্দা কাফন করে দেন আপনারা। পোশাক আশাকের মাঝে দ্বীন নেই। দ্বীন না থাকার কারণে আজকে ইসলাম থেকে ইসলাম থেকে বহু দূরে। খুব বিবেচনা করবেন। আপনি ব্রেন দিয়ে কোনো কিছু চিন্তা ভাবনা করবেন ভালো কিছু, তারপর আপনি চিন্তা করতে পারবেন। ব্রেন আপনার দ্বীনের কোনো কিছুই কিঞ্চিত মাত্র নেই। এই জন্য জীবন আপনি ভালো কোনো কিছু চিন্তা করতে পারেন। ওই নোংরা, অশ্লীল, বেহায়া, খারাপ ছাড়া আপনি কোনো জীবনে কোনো ভালো কিছু আপনি ওই চিন্তা ভাবনা করতে পারেন না। কারণ ব্রেনটা আপনার পচে গিয়েছে। গোবর থাকলে ভালো হতো, গোবর ওই ঘুঁটো দিয়ে জাল খাড় করা হতো, তার থেকেও নিকৃষ্ট আপনার ব্রেন। এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দিই।
আপনি কথা বলবেন মানুষের সাথে, আপনার কথা বলার মাঝেও দ্বীন নেই। আপনি পরস্পর পরস্পরে কথাবার্তা বলবেন, একজন অপরজনের সাথে কথা বলবেন, সে কথার মধ্যে অনৈতিক কথাবার্তা, কথার মধ্যে গালমন্দ, ওই কথাবার্তার মধ্যে গীবত, পরনিন্দা, পরচর্চা। দিনের পর দিন সকাল একদম সূর্য থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত সারাদিন কত লক্ষ কোটি আপনি মানুষের গীবত করছেন, কোথায় গেল দিন? তো এই জাতি ধ্বংস হবে না তো কোন জাতি ধ্বংস হবে? আপনার ব্যক্তিগত জীবন থেকে, পারিবারিক জীবন থেকে, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোথাও দিনের ছিট পর্যন্ত নেই। এই জন্যই ওলামা একরামগণ বলেছেন যে বিদ্যায় ত্রুটি জাতি ধ্বংসের অন্যতম একটা বিরাট কারণ।